আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? কাছে দূরে যে যেখান থেকে আমার ভিডিও যারা দেখছেন বা শুনছেন, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের সাথে আমার এই আনন্দটুকু শেয়ার করা হয়নি, আজ তা শেয়ার করব। যেহেতু আমার বাসাটা অনেক ছোট, তাই ভিডিওতে পুরো বাসাটা আসে নাই। তো যাই হোক, আকাশের জন্মদিন করার খুব ইচ্ছা ছিল, আমার শাশুড়ি মায়েরও ইচ্ছা ছিল, তাই ছোটখাটো করে সেলিব্রেট করেছি। জন্মদিনের উপহার পেতে কারই না ভালো লাগে, তবে আকাশ তার জন্মদিনে যতগুলো উপহার পেয়েছিল তার সবই আমার কাজের ছিল। আর জন্মদিনের ডেকোরেশন করেছে আমার ননদ। ও খুব সুন্দর করে ও ভাইয়ের জন্য জন্মদিনের ডেকোরেশন করেছে। সত্যি বলতে আমার ডেকোরেশনটা অনেক পছন্দ হয়েছে। যে কোনো আনন্দ সবার সাথে ভাগ করে নেওয়ার মজাই আলাদা। আর যদি পরিবারের সাথে আনন্দ ভাগ করে নেওয়া হয়, তখন আনন্দ যেন আরো হাজার গুণ বেড়ে যায়। ভিডিওতে দেখতে পাচ্ছেন সবাই একটি রুমে। আমি ভিডিওর শুরুতে বলেছি আমার বাসাটা অনেক ছোট্ট। পুরান ঢাকার বাসাগুলো ছোট হয়, যারা এখানকার বাসী তারাই বুঝে এত ছোট ঘরে কিভাবে থাকতে হয়। বাসায় যেহেতু এত গেস্ট, তাই আজকের রান্না আমি আম্মাকে রান্না করতে বলেছি, কারণ আমি এখনো এত মানুষের রান্না করিনি। আর এই হচ্ছে আকাশের জন্মদিনের কেক। কেকের মাঝে আকাশের ছোটবেলার ছবি আর বড় হওয়ার ছবি দেওয়া হয়েছে। এই ছবিগুলো কালেকশন করতে অনেক কষ্ট হয়েছে। কেকটা এসেছে নারিন্দার প্যারিস শপ থেকে। এই কেকটা সত্যি খুব মজার ছিল। আর এইখানে দেখতেই পাচ্ছেন বোম ফুটানোর জন্য সবাই কত কষ্ট করছে। এক এক করে সবাই একটু একটু করে দেখছে যে কার হাতে বোমটা ফুটানো যায়। আমরাও খুবই ভালোভাবে আনন্দটা উপভোগ করতে পেরেছি। সত্যি বলতে পরিবারের সাথে আনন্দ ভাগাভাগি করে নেওয়ার মজাটাই আলাদা। আসলে কি পরিবার মানেই হচ্ছে একতা, পরিবার মানে হচ্ছে বন্ধন। অবশেষে বোমটা আমার দেবরের হাতে ফুটে উঠল। তখন সবাই হই হুল্লোড় করে হাতে তালি দিয়ে আনন্দটা আরো বেশি উপভোগ করছিল। সত্যি ছোট বড় সবাই ছিল আমাদের মাঝে, ননদ, দেবর, ননদের জামাই, খালা শাশুড়ি, মামা শ্বশুর সবাই ছিল। এদেরকে নিয়ে আমার আকাশের এই জন্মদিনের আনন্দটা ভাগাভাগি করতে সত্যি আমার খুব ভালো লেগেছে। বাসাটা হোক না ছোট, তবুও তো এই ছোট্ট বাসার মাঝে সবাই যে একসাথে আনন্দটা উপভোগ করতে পেরেছি, সত্যি আলহামদুলিল্লাহ খুব ভালো লাগছিল সবাইকে নিয়ে একসাথে আনন্দ উপভোগ করতে। তারপর সবাইকে কেক খাওয়ানো হয়েছে, এখন সবাইকে খাবার দেওয়া হয়েছে। যেহেতু অনেক রাত হয়ে গিয়েছিল তাই সবাইকে খাবার দাবার দেওয়া হচ্ছিল। আর একটা মজার বিষয় কি জানেন, জন্মদিনের শেষে আকাশ আমাকে এই উপহারটা দিয়েছে।